আপনি নিয়মিত নামাজ পড়ছেন, মহিলা আমার মা বোনদেরকে বলছি, আপনি নিয়মিত নামাজ পড়ছেন, আমার মুসলিম ভাইরাও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কিন্তু এই নামাজ তার হচ্ছে না। এই নামাজ তাকে জান্নাতে নিবে তো দূরের কথা, এই নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ হলো নামাজের মধ্যে ১৯টি কারণ আছে, ১৯টি ভুলের কারণে নামাজ ভেঙে যায়। ১৯টি কারণ আপনি জানলেন না, মানলেন না। ১৯টি কি কি কারণ আছে যে ভুলগুলা করলেন নামাজ বাতিল হয়ে যায়, এইগুলা কখনো আপনি জানার চেষ্টা করলেন না, কিন্তু আপনি নামাজ পড়েন, আপনার নামাজ কষ্ট করতেছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছ পর্যন্ত আপনার নামাজ পৌঁছাচ্ছে না। এজন্য এই ১৯টি কারণ প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা পুরুষের জানা উচিত, কি কি কারণে ১৯টি কারণে নামাজ ভেঙে যায়। এই কারণগুলা যদি জানেন, মানেন, বুঝেন, তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজটি সঠিক হবে। আর নামাজ যদি আপনার সঠিক হয়, তাহলে তো আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে আপনার হিসাব সহজ হয়ে যাবে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। যার নামাজের হিসাবটি সুন্দর সহজে দিয়ে দিবে, যার নামাজের হিসাব আল্লাহ বুঝে নিবেন, আল্লাহ তাআলা অন্য কোনো তার আর কোনো হিসাব নেবেন না। আল্লাহ তাআলা অন্যান্য হিসাব সহজ করে আল্লাহ পাক তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, জান্নাতের চাবি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, উসজুদ ওয়াকতারিব, ও দুনিয়ার নারী, ও দুনিয়ার পুরুষ, ও আমার বান্দা বান্দিরা, উসজুদ, সিজদা দাও, ওয়াকতারিব, আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নামাজ হচ্ছে এমন একটা বন্দেগী, নামাজ হচ্ছে এমন একটা ইবাদত। আপনি যখন নামাজে দাঁড়িয়ে যান, প্রত্যেকটা সূরা ফাতিহার আয়াতের অর্থ আমার আল্লাহ পাক, আয়াতের উত্তর আমার আল্লাহ পাক নিজে দেন। আপনি যখন নামাজের মধ্যে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা উত্তর দেন হামিদানি আবদি। আপনি যখন পড়েন আর রহমানির রহিম, আরশ আজিম থেকে আল্লাহ উত্তর দেন আতনা আলাইয়া আবদি।
আপনি যখন নামাজের মধ্যে পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, স্বয়ং আল্লাহ পাক উত্তর দেন মাজ্জাদানি আবদি, এমন করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা নামাজের নিয়ত করো, সূরা ফাতিহার পর অন্যান্য সূরা পড়ো, তারপরে যখন রুকুতে যাও, রুকু থেকে যখন সিজদার মধ্যে যাও, সিজদার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকো, যে নারী পুরুষ সিজদার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলছেন, আমি তো মেরাজে গেলাম, আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছি, আল্লাহর সাথে আমার দিদার হয়েছে। আর আমার উম্মতেরা যদি, তোমরা যদি আল্লাহ তাআলার সাথে যদি মেরাজ করতে চাও, আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজ হলো মেরাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সম্মানিত ইমানদার মুসলিম ভাই বোনেরা, যে আলোচনা করছিলাম 19টি কারণে নামাজ ভেঙে যায়। 19টি কারণের যে কোনো একটি কারণ যদি নামাজের মধ্যে যদি আপনার হয়ে যায়, আপনি যদি করে ফেলেন, ইচ্ছে করে হোক আর অনিচ্ছায় হোক, সাথে সাথে আপনার নামাজ ভেঙে যাবে। এক নম্বর হলো নামাজের মধ্যে অশুদ্ধ তেলাওয়াত করা। আপনি শুদ্ধ করে সূরা ফাতিহা আপনি পড়লেন না, বাংলা দেখে দেখে আপনি সূরা ফাতিহা শিখছেন, না না, এটা হবে না। আপনি ইমাম সাহেবের কাছ থেকে, মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে, মাদ্রাসার হুজুরদের কাছ থেকে আপনি শুদ্ধ করে আপনি কোরআন শিখতে হবে, সূরাতুল ফাতিহা শিখতে হবে। নামাজের জন্য কয়েকটি সূরা কমপক্ষে আপনাকে শুদ্ধ করে শিখতে হবে। আপনি যদি নামাজে অশুদ্ধ পড়েন, আপনার নামাজ ভেঙে যাবে, আপনার নামাজ হবে না। এজন্য এক নাম্বার নামাজ ভঙ্গের কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করলে নামাজ ভেঙে যায়, আল্লাহ পাক নামাজ কবুল করবেন না। অনেকে বলবেন যে হুজুর, এখন থেকে আমি পড়া শুদ্ধ করার চেষ্টা করব, কিন্তু 2-3 মাস 3-4 মাস লাগতে পারে, এই সময়টাতে কি করব? এই সময়টাতে নামাজ চালিয়ে যাবেন, যেভাবেই পারেন, যেই সূরাগুলা পারেন সেগুলা দিয়ে চালিয়ে যাবেন, কিন্তু অতি শীঘ্রই আপনি গুরুত্ব দিয়ে সূরা কেরাতগুলা শুদ্ধ করে নিতে হবে। শিখতে যতদিন সময় লাগে ততদিন শুধু আপনি এইভাবে পড়তে পারবেন, শেখা শেষ তো আপনি শুদ্ধ করে পড়তে হবে, এর বিকল্প নাই। 2 নাম্বার হচ্ছে নামাজের ভিতর কথা বলা। নামাজের ভিতর কোনো কথা বলা যাবে না। নামাজের সূরা, কেরাত, তাসবিহ, তাহলিল, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, নামাজের ভিতরে যা যা বলা আছে এগুলা বলা ছাড়া অন্য কোনো কথা বলতে পারবেন না। অন্য কোনো কথা বললে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে।
3 নাম্বার হচ্ছে কোনো লোককে সালাম দেওয়া। নামাজের মধ্যে কোনো লোককে সালাম দেওয়া যাবে না, কাউকেই সালাম দেওয়া যাবে না। 4 নাম্বারে হচ্ছে সালামের উত্তর দেওয়া যাবে না। আপনি নামাজ পড়ছেন, কেউ সালাম দিল, আপনি কিন্তু সালামের উত্তর দেওয়া যাবে না। ওই সময় আপনি নামাজকে কন্টিনিউ করতে হবে, নামাজের বাহিরে সালামের উত্তর আপনাকে দেওয়া যাবে না নামাজের মধ্যে। 5 নম্বরে বিনা কারণে উহ আহ শব্দ করা যাবে না। আমার অনেক ছোট্ট ছোট্ট আমার ভাইরা আছে, যুবক ভাইরা আছে, নামাজের মধ্যে বিভিন্ন দুষ্টামি করে। না না, দুষ্টামি করা যাবে না। উহ আহ শব্দ করলে নামাজ ভেঙ্গে যাবে। বিনা কারণে যদি আপনি উহ আহ শব্দ করেন তাহলে আপনার নামাজ ভেঙ্গে যাবে। 6 নাম্বার হচ্ছে বিনা কারণে কাশি দেওয়া। আপনারা ভালো করে শুনুন, বিনা কারণে আপনার কাশি নাই, কিন্তু তারপরও আপনি কাশি দিলেন, কারণ ছাড়াই আপনি কাশি দিলেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙ্গে যাবে। এখন তো মসজিদের মধ্যে দেখা যায়, যখন তাশাহুদের বৈঠকের মধ্যে বসে যায়, বসার পরে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ার পরে যদি দেরি হয়ে যায়, তাহলে মসজিদে কাশির একটা আওয়াজের ধ্বনি বের হয়ে আসে, শুধু কাশতে থাকে। তার মানে বোঝায় হুজুর আমাদের পড়া শেষ, তাড়াতাড়ি সালাম ফিরান। যদি আপনি বিনা ওজরে যদি আপনি কাশি দিয়ে থাকেন, সাথে সাথে আপনার নামাজ ভেঙে গেছে। 7 নম্বর হচ্ছে আমলে কাসির করা। এটা একটু বুঝুন, আমলে কাসির মানে, আমলে কাসির হচ্ছে আপনি নামাজ পড়তেছেন আর একটু দূর দিয়ে একজন মানুষ যাচ্ছে, কিন্তু দূর থেকে আপনার আচরণে সে বুঝতে পারে না যে আপনি নামাজের ভিতরে আছেন। মানে আপনি মাথার চুল চুলকাচ্ছেন, দাড়িগুলা আপনি টানাটানি করছেন, হাতে মটকি আপনি ফুটাচ্ছেন, মানে এমন এমন কাজ করতেছেন যে আপনাকে বোঝা যাচ্ছে না যে আপনি নামাজ পড়তেছেন। এটাই হচ্ছে আমলে কাসির। আর যদি আপনি আমলে কাসির করেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। 8 নম্বর হচ্ছে বিপদে বা ব্যথায় শব্দ করে কাঁদা যাবে না। আপনার শরীরে ব্যথা অথবা কেটে গেছে বা কোনো কারণে ব্যথা, আপনি যদি উচ্চ সুরে যদি নামাজের মধ্যে যদি কাঁদেন তাহলে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। 3 তাসবিহ পরিমাণ সতর খুলে থাকা, অর্থাৎ 3 তাসবিহ পরিমাণ যদি সতর খুলে থাকে, পুরুষদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের সম্পূর্ণ শরীরটাই সতর। 3 তাসবিহ মানে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এটা হচ্ছে 3 তাসবিহ।
10 নম্বর হচ্ছে মুক্তাদি ব্যতীত অপর লোকে লোকমা দেওয়া। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমা দেওয়া যাবে না। 11 নম্বর হচ্ছে সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। কোনো সুসংবাদ পেয়েছেন অথবা দুঃসংবাদ পেয়েছেন, তাহলে সেটার উত্তর দেওয়া যাবে না, সেটা হচ্ছে 11 নম্বর। 12 নম্বর, নাপাক জায়গায় সিজদা দেওয়া যাবে না। নাপাক জায়গার মধ্যে নামাজ পড়া যাবে না, সিজদা দেওয়া যাবে না, তাহলে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। 13 নম্বর হচ্ছে কিবলার দিক হইতে সিনা ফিরিয়ে নেওয়া। কিবলার দিক হইতে যদি আপনি বুক ফিরিয়ে নেন, পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আমরা নামাজ পড়তে হয়, কিন্তু আপনি নামাজের মধ্যে অন্যদিকে ঘুরে ফেললেন, আপনার বুকটা সিনাটা ঘুরিয়ে ফেললেন, সাথে সাথে আপনার নামাজ ভেঙে যাবে। 14 নম্বর হলো নামাজে কোরআন শরীফ দেখে দেখে পড়া। নামাজে যদি কোরআন শরীফ যদি দেখে দেখে পড়েন, আপনার নামাজ ভেঙে যাবে। 15 নম্বর হচ্ছে নামাজে কোনো কিছু খাওয়া ও পান করা। নামাজের আগে মুখ ক্লিন করে আসতে হবে, যেন ভিতরে কোনো আপনার খাদ্য দানা কোনো কিছু যেন দাঁতের চিপা চাপাও যেন আটকে না থাকে। নামাজের মধ্যে কোনো কিছু খাইলে এবং পান করলে নামাজ ভেঙে যায়। 16 নম্বর হচ্ছে নামাজে শব্দ করে হাসা। আপনি যদি নামাজে যদি শব্দ করে যদি হাসেন, উচ্চ আওয়াজে যদি শব্দ করে যদি হাসেন, তাহলে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। 18 নম্বর হচ্ছে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা যদি করেন, ফরজ নামাজে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা যাবে না। আপনি নামাজের মধ্যে দুনিয়াবি কোনো কিছু প্রার্থনা করা যাবে না। 19 নম্বর হচ্ছে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমাম সাহেব নিয়ত করার আগে আপনি নিয়ত করলে নামাজ বাতিল। ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে আপনি রুকুতে গেলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। ইমাম সিজদায় যাওয়ার আগে আপনি সিজদায় গেলে নামাজ ভেঙে যাবে। ইমাম দাঁড়ানোর আগে আপনি দাঁড়ালে সিজদা আপনার নামাজ ভেঙে যাবে। এই 19টি কারণ রয়েছে। এই 19টি কারণ হলো নামাজ ভঙ্গের কারণ। এই 19টি কারণের মধ্যে একটি কারণ যদি কোনো নারী পুরুষ যদি করে, সাথে সাথে নামাজ ভেঙে যাবে। এজন্য আপনাকে এগুলো ভালো করে জানতে হবে, কি কি কারণে নামাজ ভেঙে যায়। এজন্য এগুলা ভালো করে জেনে তারপরে যদি নামাজ পড়েন, তাহলে আপনার নামাজের প্রতি আপনার গুরুত্ব থাকবে এবং এই ভুলগুলো আপনি না করলে ইনশাল্লাহ আপনার নামাজ সঠিক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আল্লাহ তাআলা সবাইকে এই নামাজ ভঙ্গের 19টি কারণ জানার, বোঝার, আল্লাহ তাআলা এগুলা মেনে সঠিকভাবে নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।